الغوافي أخبريهم لا تخافي من معين الحق.
আবু তুরাব নকবাসী রহমতুল্লাহ আলাই বলেন, মানুষ যখন গুনাহ ত্যাগ করে ও গুনাহমুক্ত থাকার পরিপুক্ত সংকল্প করে, তখন চারদিক থেকে আল্লাহর মদত আরম্ভ হয়ে যায়। অন্তর অন্ধকারাচ্ছন্ন থাকার তিনটি আলামত রয়েছে। নাম্বার এক, গুনাহের পর অন্তরে ভীতি সঞ্চারিত না হওয়া। নাম্বার দুই, আল্লাহর আনুগত্য ও ইবাদতের প্রতি অন্তরণে অন্তরের অনাকর্ষণ। এক নম্বরে গুনাহের পর কোনো ভয় ভীতি না লাগা। দ্বিতীয়, ইবাদতের মধ্যে কোনো মনোযোগ, অন্তরের মধ্যে আগ্রহ না থাকা। নাম্বার তিন, ওয়াজ নসিহত দ্বারা অন্তরে কোনো প্রভাব ও পরিবর্তন সূচিত না হওয়া। তিনটা কিসের আলামত? অন্তরের অন্ধকারাচ্ছন্ন হওয়ার আলামত, কালিমাযুক্ত হওয়ার আলামত, না জুলমাত হওয়ার আলামত, আযাব গজবে আচ্ছাদিত হয়ে যাওয়ার আলামত। হযরত আলা করাচি বলতেন রহমতুল্লাহ আলাই, ওজন করার পাল্লা দুই প্রকার। স্বর্ণ ওজন করায় সেটারও পাল্লা আছে, লাকড়ি ওজন করারও পাল্লা আছে। স্বর্ণ ওজন করার পাল্লা এতটা সূক্ষ্ম, সামান্য সামান্য পয়েন্টও সেখানে ধরা পড়ে, সেটাকেও বিবেচনা করা হয়, সেটাও পাল্লার মধ্যে রেজাল্ট আসে। লাকড়ি মাপার পাল্লায় একশো গ্রাম, পাঁচশো গ্রাম, এক কেজি, আধা কেজি, এগুলো কি বিবেচনা করা হয়? দুই কেজি, চলো দুই কেজি লাকড়ি বেশি। আবার আরেকটা পাল্লা, সেখানে কত কিছু গ্রাম, ভরি, আনা, রত্তি, কত ছোট, তারপরে চলে আসে পয়েন্টে, সবই ধরা পড়ে সেখানে। হযরত বলেন, যারা গুনাহ করে তাদের অন্তর হয়ে যায় লাকড়ি মাপার পাল্লার মতো। একশো গ্রাম, পাঁচশো গ্রাম, এক কেজি, আধা কেজি, কোনো টের পায় না, স্বাভাবিক। যারা গুনাহ থেকে বেঁচে থাকে, স্বর্ণ ওজন করার পাল্লার চেয়েও আরো সূক্ষ্ম হয় তাদের অন্তর। ছোট্ট কোনো কিছু সেখানে হয়ে গেলে টের পেয়ে যায়। সালেক যে হয় আল্লাহর পথের পথিক এবং প্রেমিক, তথ্য না জানার কারণে এটাকে সে নিজের ভুল মনে করে, বিচ্যুতি মনে করে, অ্যাক্সিডেন্ট মনে করে যে গুনার প্রতি আমার এত আকর্ষণ কেন, আমার অন্তরে এই অনুভূতি কেন? কত মানুষ বেপর্দা থাকে, তাদের কোনো অসুবিধা নাই, আমার বেপর্দা হইলে বড় কষ্ট হয়, মনে পেরেশানি হয়, ইত্যাদি ইত্যাদি। এটা তার জন্য দুঃসংবাদ না, বরং সুসংবাদ যে গুনাহকে অনুভব করার মতো অন্তর আল্লাহ পাক তাকে দান করেছেন।
মাশাআল্লাহ, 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 জাযাকাল্লাহ।
পাশাপাশি সতর্ক থাকার বিষয় হলো হাসাসিয়ত, এহসাস আবার বেশি হয়ে যায়, অর্থাৎ সতর্ক আবার বেশি থাকতে হয় এদের অন্তর অনেক বেশি অনুভব, আন্দাজ, অনুভূতি সম্পন্ন হয় যে অল্প গুনাও তাদের অনুভূতিতে এসে লাগে, অল্প হাসিনও তাদের কাছে হাসিন মনে হয়, অল্প গুনাও তাদের কাছে অনেক মনে হয়, কারণ মধ্যখানের গুনাহের যে পর্দাটা সেটা সরে গেছে। আমাদেরই দেহ, গাল এবং পায়ের তালু জন্মগ্রহণ করেছিলাম প্রায় কাছাকাছি নিয়েই। ছোট্ট বাবুদের গাল যেরকম তুলতুলে, পায়ের তালু কি তুলতুলে না? বড় হওয়ার পর এখন গাল মোটামুটি আগের জায়গায় আছে, পায়ের অবস্থা কি? ঘষতে ঘষতে, চাপ খেতে খেতে, জুতা স্যান্ডেল, দেশ বিদেশ, রাস্তাঘাট, পাথর, ইটা, বালু, রড, সিমেন্ট, এখন সেখানে হালকা ফুলকা খোঁচা দিলেও কোনো অসুবিধা হয় না। অনেকে বসে বসে ব্লেড দিয়া কাটে, একটু উঁচা নিচা হয়ে গেছে সমান করে। গাল কাটতে পারবে? দেহই তো ছিল, সেটা অনুভূতি কমে গেছে। অনেক বড় কিছু হইলে সেখানে একটু টের পাওয়া যায়, হালকা ফুলকা ছোটোখাটো কোনো কিছু টের পাওয়া যায় না। গাল সামান্য কিছু হইলে এখনো সেখানে টের পাওয়া যায়, অথচ একরকমই ছিল। যেই ভাইয়েরা মুসলমানদেরকে, আলেম ওলামাদেরকে, তালেব আলেমদেরকে বলে কি বেপর্দা, কি সমস্যা, তোমাদের মা বোন নাই? আমাদের তো কোনো অসুবিধা হয় না। গালের মতো আছে না গ্রাউন্ড ফ্লোর হয়ে গেছে।
মাশাআল্লাহ।
গুনার ভিতরে থাকতে থাকতে এহসাস অনুভূতি একদম জিরোর কাছাকাছি চলে গেছে। এটা কি তাদের জন্য খুশির কথা না দুঃখের কথা? দুঃখের কথা, বলে গর্ব করে। আমাদের তো কোনো অসুবিধা হয় না, সব অসুবিধা হুজুরদের হয়।
ওয়াজ নসিহত আলেম ওলামারা করেন, তাদের বাপের কথা বলেন না, ব্যক্তির কথা বলেন না, আল্লাহর কথা বলেন, রসুলের কথা বলেন। ভালো লাগলে ভালো লাগবে, কারো কষ্ট লাগলে কমপক্ষে ইমান রক্ষার্থে চুপ থাকা চাই। ইমান তো হেফাজত করতে হবে, মুখে যা আছে তাই তো বলা যাবে না। এমন এমন কথা আছে যেটা বললে ইমানই থাকে না, এই জন্য মুখে আসলেই উচ্চারণ না করা। মন তো মন আসতে পারে, হ্যাঁ, সেই ব্যাপারে ইচ্ছাকৃতভাবে মনের সঙ্গে সায় না দেওয়া, সিদ্ধান্ত না নেওয়া। আসতে থাকুক হাজারো কথা, রোজার দিনে খাওয়ার কথা কত মনে আসে, এতে কি রোজা ভাঙে? ভাঙে না, আসতেই পারে। হ্যাঁ, সেটাকে সিদ্ধান্ত নেওয়া আমি খাবো, এটা ভুল। ঠিক সেটাকে বাস্তবায়ন করা সবচেয়ে চূড়ান্ত ভুল। মনে আসু আসুক, মনে হাজার কথা কারো আসে আসবে, কিন্তু তাকে ইচ্ছাকৃতভাবে জেনে বুঝে সে ভুল কথার পক্ষে সাপোর্ট এবং সমর্থন না দেওয়া অথবা সেই অনুযায়ী কাজ না করা। যাই হোক, তাহলে গুনাহ থেকে বেঁচে থাকে যারা, তাদের অন্তরটা স্বর্ণ মাপার পাল্লার মতন হয়। ধীরে ধীরে ছোট্ট ছোট্ট গুনাও ধরা পড়ে যায়, আর গুনাহ করতে করতে লাকড়ি মাপার পাল্লার মতো হয়, যেখানে কোনো হালকা ফুলকা গুনাহ ধরা পড়ে না। এটা তার জন্য ভালো আলামত না। আজকে যে তিনটা কথা বললাম, যে কারো অন্তর গুনাহের দ্বারা অন্ধকারাচ্ছন্ন হয়ে গেলে তার আলামত কয়টি? এক নম্বরে গুনাহের পর ভয় না লাগা, দ্বিতীয়ত এবাদতে মন না লাগা, তৃতীয়ত ওয়াজ নসিহতে ফায়দা। এগুলো কি ভালো আলামত না বিপজ্জনক? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।